হবে।
দিতে হবে, দিতে হবে।
দৈনন্দিন কাজের সঙ্গে সংযুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনসেন্টিভ ভিত্তিক কাজ বাতিল করে দৈনন্দিন কাজের সঙ্গে
কাটোয়া মুখ্য ডাকঘরের সামনে সাত দফা দাবি নিয়ে ধর্নায় বসেছেন গ্রামীণ ডাক সেবকেরা।
কমলেশ চন্দ্র রিপোর্টের ইতিবাচক দিক জেসিএ ঐক্য জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এফএনপিও জিন্দাবাদ, এফএনপিও জিন্দাবাদ, অবিলম্বে কালা কানুন থ্রি রুলস বাতিল করতে চাকরি জীবনে তিনটি প্রমোশন বারো চব্বিশ ছত্রিশ লাগু করতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
চাকরি জীবনে তিনটি প্রমোশন বারো চব্বিশ ছত্রিশ লাগু করতে, গ্র্যাচুইটি দেড় লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
জিডিএস কর্মীদের চার পাঁচ ঘন্টা কাজ বাদ দিয়ে আট ঘন্টা কাজ তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দৈনন্দিন কাজের সঙ্গে সংযুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনসেন্টিভ ভিত্তিক কাজ বাতিল করে দৈনন্দিন কাজের সঙ্গে সংযুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে। চলবে।
কমলেশ চন্দ্র কমিটির রিপোর্টের ইতিবাচক দিকগুলি।
স্বাস্থ্য বীমা, সবেতন ছুটি, অবসরকালীন সুযোগ সুবিধা সহ সাত দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই বিক্ষোভ ধর্ণা চলবে বলে জানান ন্যাশনাল ইউনিয়ন অফ গ্রামীণ ডাক সেবক সংগঠনের নেতৃত্ব।
আমাদের বিষয়টা হচ্ছে বহু বহু পুরনো বিষয়, অনেকেই জানে, সবাই জানে যে আমাদের যে গ্রামীণ ডাক সেবক, আমরা একসঙ্গে আমরা পোস্ট অফিসে কাজ করি, কিন্তু আমাদেরকে সেই বঞ্চনার শিকার, আমাদের কোনো পেনশন বা মেডিকেল এইসব আমাদের নেই। এমনকি আমাদের যদি কোনো কেউ অসুস্থ হয় সেই অফিসে আমাদের কিন্তু সেদিনকেও হাজির থাকতে হবে, শরীর অসুস্থতা নিয়েও। আমাদের যে কোনো অ্যাক্সিডেন্ট বা যাই হোক, আমরা কিন্তু ডাক্তার বা ইয়ে দেখালো আমাদের কিন্তু কোনো রকম মেডিকেল আমাদের দেওয়া হয় না। তারপরে বৃদ্ধ বয়সে দেখা যায় আমাদের যে পেনশন নামক নাথিং, কোনো পেনশন দেওয়া হয় না, আমরা কোনো পেনশন থেকে আমরা বঞ্চিত হয়ে আছি বহুদিন ধরে। সে ভিক্ষা করার আমাদের সামিল, হাত পা গুটিয়ে আমাদের দেড় লাখ টাকা দিয়ে আমাদের খালাস, এর বাইরে কিন্তু আমাদের কিছু দেওয়া হয় না। আমরা সেই সব ডিমান্ডের ভিত্তিতে আমাদের সবথেকে বড় বিষয় হচ্ছে থ্রি এ যে রুলস বর্তমানে, সেই থ্রি এ রুলসে হচ্ছে আমাদের পঁয়ষট্টি সাল হচ্ছে আমাদের মানে রিটায়ারমেন্টের বয়স, পঁয়ষট্টি বছর হয়ে গেলে আমরা রিটায়ারমেন্ট করব, এবং সেই সময় রিটায়ারমেন্ট করার পরও কিন্তু আমাদের সে সেই অর্থে কোনো ফেসিলিটি আমাদের নেই, ওই আমাদের পেনশন থেকে আমরা বঞ্চিত।
সেই কারণে কি ধর্মঘটে বসে?
হ্যাঁ, সেই কারণে আমরা ধর্মঘটে আছি, এবং এই ধর্মঘট যতক্ষণ পর্যন্ত না গভর্নমেন্ট থেকে আমাদের সরকার বাহাদুর ইতিবাচক দিকগুলি আমাদের মেনে না নেয়, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের লাগাতার ধর্মঘট চলবে।
কবে থেকে ধর্মঘট শুরু করেছে?
ধর্মঘট আমাদের বারোই ডিসেম্বর থেকে স্টার্ট হয়েছে, আজকে আমরা তিন দিন ধর্মঘট করেছে, বারো তেরো চোদ্দো, এবং যতদিন পর্যন্ত সরকার তার নমনীয় বা লাগু আমাদের না করছে বা দাবি মেনে নিচ্ছে, ততদিন আমাদের এই ধর্মঘট কিন্তু
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। গ্রামীণ ডাক সেবকদের দাবি, তারা পোস্টাল কর্মী হয়েও কেন্দ্রীয় সরকারের ডাক ও তার বিভাগের কর্মীদের সমান মর্যাদা বা সুযোগ সুবিধা পায় না। গ্রামীণ ডাক সেবকদের প্রতি হওয়া দীর্ঘদিনের এই বঞ্চনার প্রতিবাদে জেলা জুড়ে গ্রামীণ ডাক সেবকেরা ধর্মঘটের ডাক দিয়ে আন্দোলন শুরু করেছে। বারোই ডিসেম্বর থেকে গ্রামীণ ডাক সেবকেরা ধর্মঘট শুরু করে বিক্ষোভ আন্দোলনের পথে নেমেছেন। দীর্ঘদিন গ্রামীণ ডাকসেবকদের কোনো পেনশন বা স্বাস্থ্য বীমা নেই, এমনকি অসুস্থতা নিয়েও অফিসে কাজ করতে হবে, না হলে বেতন কাটা যাবে। কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনার প্রতিবাদে তিন দিন ধরে কাটোয়া মুখ্য ডাকঘরের সামনে প্লাকার্ড ফেস্টুন নিয়ে গ্রামীণ ডাকসেবকেরা ধর্মঘট পালন করছেন। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।